আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে অনেকদিন পর আমি আপনাদের সামনে হাজির হয়েছি পুলিশ বিভাগীয় পদোন্নতি পরীক্ষার আহ, যে বিভিন্ন ধরনের যে আইনগুলো আছে, পেনাল কোড, ফৌজদারি কার্যবিধি, মাইনর অ্যাক্টস, তো সেখান থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ বিশটি এমসিকিউ প্রশ্ন মালা নিয়ে হাজির হয়েছি। তো শুরু করা যাক আজকের সমাধান। প্রথম প্রশ্ন হচ্ছে, আহ, অভ্যাসগত অপরাধীদের ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারা মোতাবেক গ্রেফতার করে কত ধারা মোতাবেক প্রসিকিউশন করা যায়? এর উত্তর হচ্ছে, এটা হচ্ছে সিআরপিসি থেকে নেওয়া কোশ্চেন, সিআরপিসির একশো দশ ধারাতে আহ তাদের বিরুদ্ধে প্রসিকিউশন কাটা যায়। সাক্ষ্য আইনের কত ধারা অনুযায়ী জুরি সাক্ষীকে প্রশ্ন করতে পারেন? জুরি চাইলে বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের অনুমতি নিয়ে যে প্রশ্নটি ম্যাজিস্ট্রেট করতে পারতেন সেটি তিনি সাক্ষীকে প্রশ্ন করতে পারবেন সাক্ষ্য আইনের একশো ছেষট্টি ধারা অনুযায়ী। এসআই রহিমের নিকট করিমের নামে গ্রেপ্তারি পরোয়ানা আছে, করিমকে সামনে পেয়ে রহিম তাকে গ্রেপ্তার করে নাই, এক্ষেত্রে রহিমের অপরাধটা কি? কত ধারা মোতাবেক সে অপরাধটা করলো? এটা হচ্ছে দণ্ডবিধির দুশো একুশ ধারা মোতাবেক রহিমের অপরাধ সংগঠিত হয়েছে। আদালত কর্তৃক ইস্যু করা প্রত্যেক সমন কয় কপি হয়ে থাকে? দুই কপি। সিআরপিসি আটষট্টি ধারা বিষয়ে উল্লেখ আছে। নির্জন কারাবাস সর্বোচ্চ কত সময়ের জন্য হতে পারে? নির্জন কারাবাস সর্বোচ্চ তিন মাসের জন্য হতে পারে। দণ্ডবিধি আইন তিয়াত্তর এবং চুয়াত্তর ধারা এই বিষয়ে উল্লেখ আছে। হেলমেট ব্যতীত মোটর সাইকেল চালানোর শাস্তি কত ধারায় উল্লেখ আছে? সেটা হচ্ছে সড়ক ও পরিবহনের আইনের বিরানব্বই ধারা। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের কত ধারা ধারায় মামলা তদন্তের সময়সীমা উল্লেখ রয়েছে? বত্রিশ ধারায়। অভ্যাসগত অপরাধীদের কার্যবিধির চুয়ান্ন ধারা মোতাবেক গ্রেফতার করে কত ধারা মোতাবেক প্রসিকিউশন করা যায়? একশো দশ ধারা। মানব পাচার প্রতিরোধ ও দমন আইন মোতাবেক মামলা দায়ের করার কত কার্যদিবসের মধ্যে তদন্ত সম্পন্ন করতে হয়? তো হচ্ছে নব্বই কার্য দিবস। এইটা অত্র আইনের উনিশের তিন উপধারায় উল্লেখ আছে। বেপরোয়া বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে মৃত্যু ঘটালে যে অপরাধ হয় তা কোন ধরনের অপরাধ? এটা হচ্ছে জামিনযোগ্য অপরাধ।
জামিনযোগ্য। খ, ভবঘুরে ব্যক্তিদের পুলিশ সিআরপিসি কত ধারা মোতাবেক গ্রেফতার করতে পারে? উত্তর হচ্ছে পঞ্চান্ন ধারা। সাক্ষ্য গ্রহণের সঠিক ক্রম কোনটি? সাক্ষ্য গ্রহণের সঠিক ক্রম হচ্ছে জবানবন্দি, তারপরে তাকে জেরা, প্রয়োজনে পুনরায় জবানবন্দি নেওয়া এবং পুনরায় জেরা করা, সেটা হচ্ছে ঘ নাম্বার। জবানবন্দি, জেরা, প্রয়োজনে পুনরায় জবানবন্দি এবং পুনরায় জেরা। কত ধারা মোতাবেক সাক্ষ্য পর্যাপ্ত হলে মামলা ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করতে হয়? এর উত্তর হচ্ছে সিআরপিসি একশো সত্তর ধারা। কোন ধারা অনুসারে জামিনদার অব্যাহতি নিলে জামিনে মুক্তিপ্রাপ্ত আসামিকে পুনরায় গ্রেফতার করা যায়? সিআরপিসি পাঁচশো দুই ধারা। অর্থাৎ ম্যাজিস্ট্রেট একজন আসামিকে জামিন দিলে একজন জামিনদারের উপস্থিতিতে তাকে জামিন প্রদান করে থাকেন। তো জামিনদার যদি অব্যাহতি নিয়ে নেন, সেক্ষেত্রে জামিনে থাক মুক্তিপ্রাপ্ত থাকা আসামিকে পুনরায় সিআরপিসি পাঁচশো দুই ধারা অনুযায়ী গ্রেফতার করা যায়। গ্রেফতারি পরোয়ানা বলে ক নামক পুলিশ অফিসার খ নামক আসামিকে গ্রেফতার করতে গিয়ে ভুলক্রমে গ কে খ মনে করে, অর্থাৎ গ ব্যক্তিকে এই খ নামক আসামি মনে করে গ্রেফতার করেন, সেক্ষেত্রে ক নামক পুলিশ অফিসার কত ধারায় রেহাই পাবেন? যেহেতু সেটা তার অনিচ্ছাকৃত একটা ভুল, তাই এখানে রেহাই পাওয়ার সুযোগ আছে, সেটা হচ্ছে দণ্ডবিধির ছিয়াত্তর ধারা। কোন ধারা মোতাবেক পুলিশ হেফাজতে থাকা আসামিকে শারীরিকভাবে নির্যাতন করলে অপরাধ বলে গণ্য হবে? পুলিশ আইন উনত্রিশ ধারা অনুযায়ী অপরাধ বলে গণ্য হবে। মামলা তদন্ত তদারকি রেজিস্টার কোথায় রক্ষণাবেক্ষণ করা হয়? সার্কেল অফিসে। চূড়ান্ত রিপোর্টের চতুর্থ কলামে কি লিপিবদ্ধ করতে হয়? অভিযুক্ত অথবা সন্দেহযুক্ত ব্যক্তিদের নাম, ঠিকানা। সিআরপিসির কোন ধারা মোতাবেক আদালত কোন কিশোর অপরাধীকে সংশোধনী প্রতিষ্ঠানে আটক রাখার আদেশ দিতে পারেন? তিনশো নিরানব্বই ধারা, সিআরপিসি তিনশো নিরানব্বই ধারার মোতাবেক আদালত কোনো কিশোর অপরাধীকে সংশোধনী প্রতিষ্ঠানে আটক রাখার আদেশ দিতে পারেন। নিজের অপরাধ স্বীকার করে প্রদত্ত জবানবন্দিকে কি বলে? এটা হচ্ছে সাক্ষ্য আইনের প্রশ্ন, এর উত্তর হচ্ছে স্বীকারোক্তি, গ। নিজ অপরাধ স্বীকার করে দা প্রদত্ত জবানবন্দিকে স্বীকারোক্তি বলা হয়। ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ এই ধরনের বাছাই করা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আপনাদের সামনে আবারও সামনে হাজির হব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।